Rashid এর রসদেই জ্বলবে লাল হলুদ মশাল। হ্যাঁ, ঠিকই শুনছেন, মোহাম্মদ Rashid, প্যালেস্তাইনি ফুটবলার, যারকে নিয়ে এত উন্মাদনা দেখা গিয়েছে কলকাতা বিমানবন্দরে, শহর কলকাতায় বৃহস্পতিবার রাতে পা রেখেই শুক্রবার দুপুরবেলা এই East Bengal দলের সিনিয়র দলের যে অনুশীলন, সেই অনুশীলনে যোগ দিলেন মোহাম্মদ Rashid, প্যালেস্তাইনি সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডার, যাকে নিয়ে অনেক অনেক স্বপ্ন দেখবে আগামী দিনে East Bengal সমর্থকেরা। সেই Rashid এর প্রথম দিনে অনুশীলন কেমন ছিল, কি করলেন Rashid এবং তার প্রতিভা কতটা ফুটিয়ে তুলতে পারবেন, সেই নিয়ে আমরা একটু আলোচনা করব আজকে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের অনুশীলন মাঠের পাশেই, যে অনুশীলন মাঠে কিছুক্ষণ আগে পর্যন্ত East Bengal দল অনুশীলন সেরেছে। East Bengal দল, আপনারা জানেন যে সিনিয়র দলের অনুশীলন শুরু হয়ে গেছে এবং যে ISL দলগুলি রয়েছে তার মধ্যে অন্যতম প্রথম কোনো ISL দল যারা অনুশীলন শুরু করে দিচ্ছে তাদের সিনিয়র দল নিয়ে। কারণ শুধু ISL নয়, ISL কবে হবে সেটা দেখা যাবে, কিন্তু সামনে ডুরান্ড কাপ এবং সেই ডুরান্ড কাপের ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকেই পরম্পরার সঙ্গে বয়ে নিয়ে যাওয়ার জন্য East Bengal দল বেশ মনোযোগ সহকারে অনুশীলন সেরে নিজেদেরকে প্রস্তুত করছে। কোচ Oscar Bruzon দ্রুতই এই দলের সঙ্গে যোগ দেবেন, তবে সহকারী কোচ আদ্রিয়ান কিন্তু আজ যোগ দিয়েছেন এই East Bengal দলের সঙ্গে। তবে আমরা যদি কথা বলি Rashid এর সম্পর্কে, যেটা বললাম Rashid এর রসদ, এই রসদেই কিন্তু East Bengal এর যে মশাল, গর্বের মশাল, সেই মশাল জ্বলতে পারে এই মরশুমে। তার কারণ আপনারা যদি গত মরশুম বা একটু প্রিভিয়াস সিজনগুলো দেখেন, সেখানে দেখবেন Rashid একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হলেও গত মরশুমে তার 6খানা গোল রয়েছে, অর্থাৎ ডিফেন্স সামলে তিনি কিন্তু অ্যাটাকেও সাহায্য করতে পারেন। আর এইখানেই কোথাও গিয়ে যেন খামতি ছিল East Bengal এর। এবং বিশেষ করে এই যে সিডিএম পজিশানটা, এই সিডিএম পজিশানটা খুব ইম্পর্টেন্ট একটা ফুটবল দলের জন্য। এবং ISL এর ক্ষেত্রে যদি দেখা যায়, East Bengal গত মরশুমে যেখানটায় সবথেকে বেশি ল্যাক করছিল, পিছিয়ে পড়ছিল, সেই সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড পজিশান, যেখান থেকে বারংবার ওই মিডফিল্ড ভেদ করে প্রতিপক্ষের আক্রমণাত্মক ফুটবলাররা উঠে আসছিলেন এবং ডিফেন্সের চাপ সৃষ্টি হচ্ছিল। তাই ডিফেন্ডারদের সাহায্য তো করবেন Rashid, তবে যদি আমরা অ্যাটাকের কথা বলি, ফার্স্ট ওয়েভ, সেকেন্ড ওয়েভ, একটা থার্ড ওয়েভ আসে। এই থার্ড ওয়েভে কিন্তু দেখা যাবে এই মোহাম্মদ রশিদকে। তবে আজকে একদিন অনুশীলনে আমরা সবটা বলতে পারবো না অবশ্যই, কিন্তু আজকে যদি অনুশীলনের কথা বলা যায়, তিনি অবশ্যই প্রথমে যখন এলেন তিনি এলেন এবং দিমিত্রি ফিরেছেন, নন্দকুমার ফিরেছেন, এদের সকলকে নিয়ে একটা প্রথমে গোল করে একটা মিটিং হয়, আলোচনা হয় এবং বিনয় জর্জ তিনি East Bengal এর যে জার্সি, সেই জার্সি অর্থাৎ খেলার যে জার্সি, সেই জার্সি তুলে দিলেন রশিদকে এবং তারপর Rashid সোজা চলে গেলেন East Bengal দলের এই মিটিংয়ে, গোল মিটিং, যেখানে অনেকক্ষণ কথা হলো এবং করমর্দনের মাধ্যমে East Bengal এর প্রতিটি ফুটবলার স্বাগত জানালো রশিদকে। এবং তারপর যেটা দেখা গেল যে গোটা দলের সঙ্গে রিহ্যাব সারা, এবং আপনারা জানেন অনুশীলন শুরুর আগে বিভিন্ন রকম ড্রিলস হয়, বিভিন্ন রকমের রিহ্যাব হয়, সেগুলোয় কিন্তু অংশগ্রহণ করেছিলেন Rashid. এবং তারপর এবং সেক্ষেত্রে কিছুটা জিম সেশন ছিল, কিছুটা ড্রিলস ছিল এবং তারপর যখন গোটা দল বল নিয়ে অনুশীলন শুরু করলো তখন Rashid তার সতীর্থ, নতুন সতীর্থ কিন্তু East Bengal এর পুরনো ফুটবলার দিমির সঙ্গে গোটা মাঠ প্রদক্ষিণ করলেন, বেশ কিছুক্ষণ জগিং করলেন, প্রায় 4 থেকে 5 পাক তারা দৌড়ালেন এবং ফিটনেস কিন্তু দেখে বলা যেতে পারে যে একেবারে যে আনফিট কোনো ফুটবলার এসেছেন এমনটা নয়। যদিও সবে প্রথম দিনে অনুশীলন, তাই কতটা ফিটনেস সেটা তো সময় বলে, কিন্তু প্রথম দিনের অনুশীলন দেখে কিন্তু বেশ চনমনে লাগলো রশিদকে। এবং যখন গোটা দল যখন একদিকে দুদলে ভাগ হয়ে অনুশীলন করছিল তখন নন্দকুমার, দিমি এবং Rashid তিনজনে কিন্তু বল নিয়ে জাগলিং করলো, অর্থাৎ বল পায়ে রশিদকেও আমরা দেখতে পেয়েছি। যদিও সেই ভিডিও ফুটেজ আপনাদের দেখাতে পারবো না, কারণ 15 মিনিটের ভিডিও তোলার আমাদের কাছে পারমিশন ছিল, যে ভিডিও অবশ্যই আপনারা দেখবেন রশিদের কী কী করলেন তিনি এসে থেকে শেষ পর্যন্ত। তবে হ্যাঁ, যখন বল পায়ে অনুশীলন করলেন তখন তার পায়ে যে স্কিল রয়েছে সেটা কিন্তু বোঝা গেল, কারণ বেশ কিছুক্ষণ জাগলিং করলেন এবং দিমিত্রির সঙ্গে বেশ কিছুটা বোঝাপড়া সারলেন। এবং এক্ষেত্রে বলে রাখা ভালো, এখনও পর্যন্ত যেহেতু দিমিত্রি এসছেন Rashid ছাড়া বিদেশি হিসেবে, ফুটবলার হিসেবে, এবং সেখানে তাদের মধ্যে একটা বেশ মেলবন্ধন দেখা গেল। গোটা রিহ্যাব সেশনটা, গোটা ড্রিল সেশনটা কিন্তু তারা একে অপরের সঙ্গে কথা বললেন, হাসি ঠাট্টা করলেন, আলোচনা করলেন এবং তার সঙ্গে তার পাশের যে অনুশীলন কেন্দ্র, যেখানে Mohun Bagan এর জুনিয়র দল, যদিও জুনিয়র দলে রয়েছেন দীপেন্দু বিশ্বাস, সুয়েল আহমেদ ভাট এবং কিয়ান নাসিরি, তারা যখন অনুশীলন করছেন তখন Rashid মাঝে মাঝে ঘুরে ঘুরে দেখছেন। তা অর্থাৎ বলা যেতে পারে যে প্রতিপক্ষকে কিছুটা মেপে নেওয়া, যদিও মজার ছলায় বলা, কিন্তু হ্যাঁ, প্রতিপক্ষকে কিন্তু প্রথম অনুশীলনেই দেখে নিল Rashid এবং সেই সঙ্গে হয়তো তার সতীর্থদের থেকে জেনে নিল যে এই ডার্বির মাহাত্ম্যটা কী। ডার্বির মাহাত্ম্য তো অবশ্যই বুঝবেন, কিন্তু ডুরান্ড কাপের মাহাত্ম্য কতটা সেটাও হয়তো তাকে বোঝানো হচ্ছে। সেই কারণেই পুরো দমে অনুশীলনটা আস্তে আস্তে শুরু করছেন। তবে রাশিদের ওপর ভরসা রাখা যেতে পারে, একথা আমরা বলতেই পারি। কি হবে, কেমন পারফর্ম করবে সেটা একজন ফুটবলারের ওপর নির্ভর করে, অনেক কিছু, শুধু ফুটবলার নয়, তার পরিস্থিতি কেমন, কন্ডিশন থাকছে সব কিছুর উপর। কিন্তু একজন ফুটবলারের যে বডি ল্যাঙ্গুয়েজ থাকে, সেই বডি ল্যাঙ্গুয়েজ থেকে বলা যায় যে এই ফুটবলার কিন্তু প্রস্তুত, কারণ প্যালেস্তাইনের ন্যাশনাল টিমের হয়ে খেলা এই ফুটবলার, তার বহুদিনের অভিজ্ঞতা ফুটবল খেলার প্রফেশনাল লেভেলের, এবং যেটা আমরা বললাম যে ডিফেন্সিভ ভাগে যেরকম সহায়তা করবেন সেরকমভাবেই অ্যাটাকিং জোনেও কিন্তু তিনি যথেষ্ট সক্ষম একজন ফুটবলার এবং তার যিনি পায়ে বল রেখে খেলতে পারেন, যার পায়ে স্কিল রয়েছে, তাকে নিয়ে East Bengal দল গড়তে কিন্তু অনেকটাই সুবিধাই হবে কথা বলা যায়। এবং সবশেষে এটাও বলা যায় যে East Bengal দলে যে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশন নিয়ে সমস্যা হচ্ছিল, Rashid আসার পর জিকসন এবং সৌভিক চক্রবর্তীকে নিয়ে কোচ Oscar Bruzon একটা ভালো পরিকল্পনা করতেই পারে। আর বাকিটা চলুন আজকে Rashid এর প্রথম অনুশীলনটা আপনারা নিজেদের চোখেই দেখে নিন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।